বিরোধী দলের ওপর পুলিশের হামলাকে লেবানন ফিলিস্তিনের অবস্থার সাথে তুলনা করে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন ঝাঁপিয়ে পড়তে হবে তীব্র আন্দোলনে। অন্যদিকে সাদেক হোসেন খোকা বলেছেন, বিচার ব্যবস্থাকে দলীয়করণের প্রতিবাদেই শাহবাগের আন্দোলন। হাসান মাহমুদের রিপোর্ট।
ঢাকা মহানগর বিএনপির আগামী সতেরো ফেব্রুয়ারির সমাবেশকে সফল করতে মহানগর বিএনপির কার্যালয়ে বসে দলের যৌথ সভা। সভায় বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব বলেন, পুলিশি প্রহরায় অনেক কিছু করা গেলেও গণতন্ত্রের আন্দোলন সংগ্রামের পথে থাকে নানা বাধা, আর তা অতিক্রম করেই গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হয়। তিনি বলেন, আন্দোলনের মধ্য দিয়েই আদায় করা হবে তত্ত্বাবধায়ক সরকারের দাবি।
গত কয়েকদিন আমরা যে উন্মত্ততা দেখেছি পুলিশে, আমার মনে হয়েছে আমি লেবানন দেখছি, অথবা আমার মনে হয়েছে আমি প্যালেস্টাইন দেখছি। সেই প্রকাশ্য রাস্তায় সাজুয়া গাড়ি নিয়ে ফাঁকা গুলি করতে করতে চলেছে। এটা কি কোনো পুলিশি রাষ্ট্র? এখানে কি কোনো সামরিক শাসন রয়েছে? এখানে কি মানুষ সেইভাবে এমন একটা অবস্থায় চলে গেছে যেখানে এইভাবে একটা ভয়াবহ অবস্থা সৃষ্টি করতে হয়? আমাদের এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের এখন সময় নেই, আমাদেরকে এখন ঐক্যবদ্ধ হয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনেই নির্বাচন দিতে হবে। তাহলে এই নির্বাচন অন্য কোনো নির্বাচন এই দেশের মানুষ মেনে নেবে না।
সভাপতির বক্তব্যে বিএনপির ভাইস চেয়ারম্যান সাদেক হোসেন খোকা শাহবাগ আন্দোলন সম্পর্কে বলেন, এ আন্দোলন মূলত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধেই।
এই আন্দোলন হলো বর্তমান সরকারের যে ট্রাইব্যুনালকে দলীয়করণ করা, এই বিচার ব্যবস্থাকে দলীয়করণ করা, বিচার ব্যবস্থাকে আজকে নিজের ফরমাইশি বিচার যে করার যে একটা চেষ্টা, তার বিরুদ্ধে প্রতিবাদ।
মহাজোটের যেসব নেতারা বিএনপির সমালোচনা করেন তাদেরকে নৌকা ছেড়ে দিয়ে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার আহ্বান জানান বক্তারা। Hasan Mahmud, N T V news.